কিছুদিন আগে সোলজার সিনেমার শুটিং শুরু করেছেন শাকিব খান। তখনই জানা গেছে প্রযোজনা প্রতিষ্ঠান Sun Music and Motion Pictures লিমিটেডের সঙ্গে শাকিব খানের চুক্তি হয়েছে ঈদুল আজহার সিনেমার। এবার পাওয়া গেল সেই সিনেমার খবর। শাকিব খান জানিয়েছেন, রোমান্টিক গল্পে ফিরছেন তিনি। সত্য হলো তাই। এক রকস্টারের জীবনের উত্থান পাতানের গল্পে আসছেন তিনি। সেখানে থাকবে ভালোবাসার এক অন্য অধ্যায়। পরিচালক হিসাবে নানা সময় শোনা গেছে নানা নাম। তবে সিনেমাটির পরিচালনা করছেন আজাদ রুশো, যিনি বিজ্ঞাপনের নির্মাতা হিসাবে সুপরিচিত। এই প্রথম আসছেন বড় পর্দায়, বড় আয়োজন। ইতিমধ্যেই পরিচালক হিসাবে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। কিন্তু কে হবেন শাকিব খানের নায়িকা তা এখনো ঠিক হয়নি। তা এখনো ঠিক হয়নি। সিনেমায় থাকবেন নতুন অনেক মুখ। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে শুরু হবে নতুন এই সিনেমার শুটিং। শুটিং হবে দেশ ও দেশের বাইরে। গল্প ঠিক হলেও ঠিক হয়নি এখনো সিনেমার নাম।